বাবার মাথায়।
নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বোম বলে আজকে বোম বলের দিন, তো আমরা দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। এখানে তোমাদের দুজনকে দেখতে পাচ্ছ, অনেকজন রেডি হয়েছে, অনেকজন। তো চলো সেখানেই যাব, দেখতে থাকো। সৌভিকও দেখো রেডি হয়ে গেছে, আর হাতে নিয়ে নিয়েছে পয়সা কড়ি, খুচরো নিতে হয় তো নিয়েছি। যাব আমাদের এখানে যে নদী, তো সেটার নাম জয়পন্ডা, তো সেখানকেই যাব জল আনতে, তারপর যাব দূরে গিয়ে ঢালতে। দেখো এ দেখো চলে এসেছি আমরা। ওইদিকে আরও অনেকজন রয়েছে, এ আমার বড় যা, এটা আমার আরেকটা যা, তো সকলে মিলে একসাথে অনেকেই যাচ্ছি রাস্তায়। দেখো আর কিছু বলবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো না টেনে। সকলে কিন্তু ভোলে বাবার বলিগুলো বলে বলেই আমরা যাচ্ছি। দেখো
ছাড় না, ছাড় না।
খুব ছেলেগুলো তো খুব আনন্দ করছে, খুব ভালো লাগছে। তো চলো
বলে বাবা দেখে তোমাদের আর পার করবে না।
যেতে যেতে আমি সকলকে বলছি, সকলে একটু দিকে তাকায়, একটু ফটো উঠি, একটু ফটো তুলি, ভালো লাগছে। সকলে লাল পাড় সাদা শাড়ি পরে খুব সুন্দর দেখতে লাগছে।
বাবা পার জটা বাবা পার করেগা বম বম তারে যাচ্ছ কোথায়? বল। জল আনতে আনবে কি? গঙ্গার জল ঢালবে কোথায়? বাবার মাথায়। বম বম তারে বম।
রবির ফোনটা এমনি করে তারপরে এমনি করে
ঢালবে কোথায়? বাবার মাথায়। বম বম। বাবার কত শালি।
দাঁড়া দাঁড়া, রাস্তা রাস্তায় বালি, রাস্তা রাস্তায় বাম,
বাবার কত টেম্পার।
বাবা পার করেগা।
বম
জয় পান্ডা আনবে কি গঙ্গা জল ঢালবে কোথায়? বাবা বাবা ভোলে বাবার খাবার কি গাঁজা গোল
ভোলে বাবা না, রাস্তায় রাস্তায় বাম
দশ পয়সার মন্ডা তাই তো বাবা
বাবার কত টেম্পার, রাস্তায় রাস্তায় বালি, বাবার কত শালি। পার করেগা, পার করেগা, পার করেগা।
গাঞ্জল বাবা ত্রিশূলধারী যাচ্ছ কোথায়?
জল আনতে,
আনবে টাকার মন্ডা
তাই বাবা ঠান্ডা।
তাই তো বাবা ঠান্ডা।
বাবার মাথায় জটা আপনি বউটা করছে।
উলাচি লেগে আসা তাহলে।
BHOLE BABA
পার করেগা,
ত্রিশূলধারী পার করেগা।
গাঞ্জল বাবা BHOLE BABA খাবার কি
বাবা গাঁজা কলকে আবার কি,
দশ পয়সার মন্ডা
তাদের বাবা ঠান্ডা।
তাই তো বাবা ঠান্ডা, শক্তি জায়গা।
ত্রিশূলধারী
এ কেউ আছে?
ভালো আছো
বাবার কত শালি রাস্তায়
বাবা? এটা শুনেনি বাবা কোনোদিন। কদম নাইলে জয় পান্ডা যাচ্ছ কোন দিকে?
লে জয় আগে বলে। অনেকটা রাস্তা, অত অনেকটা রাস্তা আমরা চলেও এসেছি, আবার অনেকটা রয়েছে। ছেলেগুলোই কি করবে সেটাই জানি না। তারপর রাস্তার একদম রাস্তাটা একদম দেখো কি অবস্থা, রাস্তাটা দেখো কিভাবে ছেলেগুলো যে যাচ্ছে। আমরা তো ঠিক আছে বড়, আমরাই পিছলে মানে পড়ে যাচ্ছি, এত পিছল হয়ে গেছে, এত কাদা, তো এর মধ্যেই যেতে হচ্ছে।
জয় বাম তারক বাম bholebaba bholebaba পার করেগা।
ওম ওম যাচ্ছ কোথায়? পার করেগা পার করেগা। যাচ্ছ কোথায়? জল আনবে কি? গঙ্গা জল ঢালবে কোথায়? বাবার মাথায় কোন বাবা BHOLE BABA দশ পয়সার মন্ডা তাই তো বাবা ঠান্ডা।
বাবার মাথায় BHOLE BABA, তাই তো বাবা ঠান্ডা। তোমরা ভাবছো মাঝে মাঝে আমরা দাঁড়িয়ে সবাই একসাথে বলছি, তা না, ছেলেগুলোকেও একটু রেস্ট দেওয়া হচ্ছে। অনেকটা প্রায় রাস্তা অনেকটা, তারপর এই যে রাস্তাটাও তো সেরকম ভালো না, তার জন্য মাঝে মাঝে একবার করে দাঁড়ানো হচ্ছে, বলাও হচ্ছে, ফটো ওঠা হচ্ছে আর যাওয়াও হচ্ছে। আর বাঁ দিকে রয়েছে বড় একটা কেনেল, এই ক্যানেলটা খাতড়া যে গোড়াবাড়ির ড্যাম যে রয়েছে সে ড্যাম্পের জল ছাড়লে এই ক্যানেলে জল যায়। প্রচুর মানে প্রচুর খাল এটা, মানে দেখানো যাচ্ছে না এখন তো সকলেই যাচ্ছি, আর আমি গেলেই ছেলেগুলো চলে যাবে দেখতে, তো তার জন্য আমি কাছে যাইনি। আর রাস্তাটার অবস্থা দেখতে পাচ্ছ কীরকম পিছল, সকলে খুব সাবধানে বলি চ, ওটাই ভয়।
পাম্পার বাবার কত টেম্পার।
পার করেগা।
ভোলে বম ভোলে বম পার করেগা
তারক বম ভোলে বম।
তারক বম
এ দেখিয়ে দেখিয়ে আসবি কাদা
তারক বম পার করেগা পার করেগা শক্ত জায়গা জল আনতে
BHOLE BABA গাঞ্জল বাবা ত্রিশূলধারী যাচ্ছ কোথায়? ঢাল আনবে কি?
গঙ্গা জল বল বাবার মাথায় BHOLE BABA
ঢালবে কোথায়? কোন বাবা? ভোলে বাবার খাবার কি?
গাঁজা কইলকে আবার কি
বাবার ত্রিশূলধারী
বাবার মাথায়
ছোটা বাবা ত্রিশূল বাবা গাঁজা বাবা যাচ্ছ কোথায়?
পার করেগা পার করেগা পার করেগা জল আনতে
আনবে কি?
বাবার মাথায় BHOLE BABA তারক বম রাস্তা
বোম বোম উঁচু উঁচু বাবার কথা রাস্তায় রাস্তায় বাবার কথা
তারক বম ভোলে বম পার করেগা পার করেগা পার করেগা।
BHOLE BABA.
প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি, আছে আর একটু। তো এরপর রাস্তাটা তো আরও খারাপ, মানে কিভাবে যাব জানি না, কিভাবে আমরা তো তাও কোনো রকমই যেতে পারবো, ছেলেগুলো পেরোতে পারে নাকি সেটাই ভয়। তো বড় বড় খাল বিল একদম নদী নালা পেরিয়ে এসে বলে না সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে তারপর যেতে হবে। এই যে দেখো অবস্থা, এগুলো সব ডিঙিয়ে তারপর যেতে হচ্ছে। কীরকম অবস্থা, কীরকমভাবে যেতে হচ্ছে। যে এটা রাস্তা, তো এই রাস্তা বলে BHOLE BABA না কষ্ট করলে সেটা হয় না। প্রায় নদীতে আমরা এসে গেছি। এই যে দেখো নদী, এটাই হচ্ছে নদী। সব নেমে গেছে, ছেলেগুলো তো একদম পেয়েছে না বলছে পাবে। চলো সবার ডুব দেওয়া হয়ে গেছে, জল নিয়ে নিয়েছি। এবার যাই, এবারও রাস্তাটা এখনও খারাপ রাস্তাটা, তো দেখি আর একটু রয়েছে বলছে। আমি এই প্রথম এসেছি, আমার এই প্রথম এখানে ঢালা, আমার এই প্রথম। বললাম না আমাদের এখানে শিব ঠাকুর রয়েছে, তো সেখানে কোনো কেউ হাত দিতে পারে না, সে বামুনরা ছাড়া আর কারো কেউ হাত দেয় না, মানে পুরোহিতরা ছাড়া। আমাদের এখানে বামুন বলে। তো রাস্তা ভুলে গেছে দেখো, কে কোন দিকে যাবে খুঁজে পাচ্ছি না। আর এইরকম রাস্তার মধ্যে ছেলেগুলোকে নিয়ে দুবার তিনবার করে সকলে চান হয়ে গেল। প্রায় অনেকটা চলে এসেছি। এটা আবার ছোট্ট গ্রাম, এই গ্রামেই রয়েছে শিব ঠাকুর। তো শিব মন্দির করেছি নতুন করে, সেখানকেই যাচ্ছি সকলে। তাও আজ সব থেকে ভালো ব্যাপার যেটা, একটুও বৃষ্টি হয়নি। ভগবানের কি লীলা দেখো, একটুও বৃষ্টি পড়েনি।
কি বিশাল বিশাল জঙ্গল, এই জঙ্গলে কেউ আসতেই পারবে না হঠাৎ করে। আমরা অনেকেই রয়েছি। আর এই মাটিটাও এঁটেল মাটি, খুব পিছল, খুব পিছল। এই যে শিব মন্দির পেয়ে গেছি আমরা। এবার জল ঢালবো, পুজো করব, আর কিছু বলতে পারছি না, এবার তোমরা দেখো।
এখন তুল, আর এক ধারটা তুলবি।
সিরিয়াস আপনারটা ঠিক। ছবি তুলবো। ছবি সবাই দাঁড়া।
জয় বাবা ভোলানাথ, জয় শিব শম্ভু।
চলো সকলের পুজো হয়ে গেছে। তো যতজনে জল ঢালতে আসছে সকলকে একটা করে এরকম মিষ্টি, মানে লং মিষ্টি আর অল্প বোঁদে সকলকে দিচ্ছে। সকলে উপোস দিয়ে জল ঢালতে আসছে তো, তো হয়তো আরও কিছু ব্যবস্থা ছিল। তো আমরা তো সকালে এসেছি, যারা হয়তো অনেক দূর থেকে আসবে তাদের জন্য আরও কোনো ব্যবস্থা রয়েছে নিশ্চয়ই, কারণ অনেক জায়গাতেই দেখেছি এরকম ভালো ভালো ব্যবস্থা করা থাকে, কারণ যারা অনেক বহু দূর দূরান্ত থেকে আসছে তাদেরকে তো কিছু দিতেই হবে। এই যে আমরাও চলে এসেছি। আর আমাদের এখানে যে শিব মন্দিরটা তোমাদেরকে যে দেখিয়েছিলাম মা তারার কাছে, সেই তারা মায়ের কাছে যে শিব মন্দিরটা, ওখানেও একটু ঢেলে দিচ্ছি, কারণ ওই পথটা দিয়ে আমরা আসলাম। তো সকলে এখানে একটু বাবা ভোলানাথকে জল দিয়ে তারপর মা কালীকে প্রণাম করে বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার চান টান করব। সকলে দেখো মন দিয়ে জল ঢালছি, ওম নমঃ শিবায়। হয়ে গেছে। বড় বাতাস দিচ্ছে, একটু ধূপটা মোমবাতি কিছুই জ্বলছে না, মানে এমন অবস্থা মনে হচ্ছে কিছু নিয়ে এলে ভালো হতো। তো এরকম ফাঁকা জায়গার মধ্যে জ্বলছে না, তো দু তিনজনে আমরা হাত দিয়ে দিয়ে চারদিকে আড় দিয়ে তারপর ধূপটা মোমবাতিটা কোনো রকমে জ্বেলেছি। তো চলো মোমবাতিটা জ্বেলে এবার মা তারার মন্দিরে যাব। সকলে যে ওখানকে গিয়েছিল, যে আমরা গিয়েছিলাম ওখানকে সকলে যায়নি, এখানে অনেকে এসেছে, কারণ ওটা তো অনেকটা দূর রাস্তা, সকলে হয়তো কারোর পায়ে ব্যথা, কেউ যেতেও পারে না, তো তার জন্য কিন্তু এখানেও অনেকজন আসে। তারপর কারোর কারোর অনেক চাপও রয়েছে। তো আমরা গিয়েছিলাম, আমাদের ভালো লাগলো। আর এই প্রথম বছর মনে হলো যাই, তারপর ওই গ্রামটাতে নতুন করে শিব মন্দিরটা উদ্বোধন হয়েছে, তো এই নতুন করেছে, তো তার জন্য আরও বিশ্বাস করে গেলাম। তো শরীর যদি ভালো থাকে প্রতি বছর যাব। তো সকলে আশীর্বাদ করবে যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সকলকে ভালো রাখতে পারি। অবশ্যই তোমাদেরকেও যাতে ভালো রাখতে পারি, তোমরাও ভালো থাকো।
এই বাচ্চাগুলো আবার দেখছি বাঁক নিয়ে এসেছে, তো ওদেরকে বললাম তোরা একটু দাঁড়া, তোদেরকে একটু ফটো তুলি, সেই ওরা দাঁড়িয়েছিল। তো আর সৌভিকে দেখো, ও তো বাঁক নেবার জন্য খুব ঝুঁক করেছিল, তো এই বছর আর হলো না, বাঁকটা করে দিলেই তো না, ওটাকে সাজাতে গেলে আরও টাইম লাগবে তো আমাদের। চলো তাহলে হয়ে গেছে মাতারার দর্শন, প্রসাদও পেয়ে গেছি। এবার ভিডিওটা শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। এখনকার মতো ভিডিওটা শেষ।